ভোট শেষ, রাজনৈতিক ঝগড়াঝাঁটি অভিযোগের সময় শেষ। এখন সময় মানুষের জন্য কাজ করবার। বালুরঘাটের নবনির্বাচিত সাংসদ এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের উদাত্ত আহ্বান, আসুন হাতে হাত রেখে এগিয়ে নিয়ে যাই বাংলার অপেক্ষাকৃত পিছিয়ে থাকা জেলা বালুরঘাটকে। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে নিজের প্রতিদ্বন্দ্বী বিপ্লব মিত্রকে ডাক দিলেন হাত ধরবার। বিপ্লববাবু আবার রাজ্যের মন্ত্রীও বটে।
সরকারের কাছে রাখবো, কিন্তু এটা মাথায় রাখবেন, মেডিকেল কলেজের প্রপোজাল এমপি পাঠাতে পারে না, এমএলএ পাঠাতে পারে না, পাঠাতে পারে কে? রাজ্য সরকার। রাজ্য সরকার প্রপোজাল পাঠাক, আমি গ্যারান্টি দিচ্ছি। আমি বিপ্লবদাকেও বলছি, আপনি তো মন্ত্রী হলেও জেলার মানুষ, হেরে গেছেন তো কি হয়েছে, আসুন জেলার উন্নয়নের জন্য একসাথে কাজ করি। আপনি প্রপোজাল পাঠান, কেন্দ্রের কাছ থেকে টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার, এই জেলাতে মেডিকেল কলেজের টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার। এবং 1-2 কোটি না, কেন্দ্র যখন দেয় 200 কোটি 300 কোটি টাকা দেয়, সেই টাকা প্রয়োজনে মেডিকেল কলেজে আনার ব্যবস্থা আমরা করব।
মন্ত্রী হওয়ার পরেই প্রথমবার জেলায় এসেছেন sukanta majumdar। গঙ্গারামপুরের একটি সভা থেকে তিনি বলেন, জেলাতে দীর্ঘদিন ধরে একটি মেডিকেল কলেজের দাবি মানুষের। মেডিকেল কলেজ করতে গেলে অন্তত ৫০০ বেডের একটা হাসপাতাল থাকার দরকার। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার একসঙ্গে হাত মিলিয়ে কাজ করলে জেলার মানুষের দীর্ঘদিনের এই দাবি পূরণ হতে পারে।
অলওয়েজ welcome. ওনাকে আমি আমার বাড়িতে চা খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। উনি এরপরে জেলায় এলে যেন আমাকে জানিয়ে আসেন, আমার বাড়িতে নিয়ে যাব, আমার কার্যালয়ে নিয়ে যাব এবং সেখানে ওনাকে বলবো যে মেডিকেল কলেজ প্রস্তাব পাঠান, কেন্দ্র থেকে পাশ করিয়ে এনে দেওয়ার দায়িত্ব sukanta majumdar।
লোকসভা নির্বাচনের আগে প্রশাসনিক বৈঠক করতে এই জেলায় এসেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখনই জেলায় মেডিকেল কলেজে দীর্ঘদিনের দাবির কথা জানিয়ে sukanta majumdar চিঠি লিখেছিলেন মুখ্যমন্ত্রীকে। আজ নিজে কেন্দ্রীয় মন্ত্রী হয়ে ফের সেই দাবির কথা মনে করিয়ে দিয়ে সাহায্য চাইলেন জেলা থেকে রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রের কাছ থেকে। জেলায় অন্য একটি সভায় সাংবাদিকরা বিপ্লব মিত্রকে সুকান্তবাবুর বক্তব্য জানালে তিনিও স্বাগত জানান এই উদ্যোগকে।
যদি উনি একটা জেস্চার থেকে বলেছেন যে যদি কোনো ডেভেলপমেন্টের ব্যাপারে কেন্দ্রীয় সরকারের সাহায্য লাগে তাহলে আমি বললে উনি করবেন। অবশ্যই ভালো জিনিস, আমি অবশ্যই যদি সেরকম কিছু থাকে অবশ্যই তাকে জানাবো।
সুকান্তবাবুর ডাককে স্বাগত জানিয়েছেন জেলার সাধারণ মানুষজনেরা। কিন্তু একটাই সংশয়, রাজ্যকে এগিয়ে দেবে হাত? সবাই বলছে এবার কাজ করবার প্রতিযোগিতা হোক, প্রতিদ্বন্দ্বিতা নয়।
অত্যন্ত ভালো একটা প্রস্তাব এবং ভালো অ্যাটিটিউড।
সুকান্ত। কিন্তু আমি জানি এটা বিশ্বাস হয় না যে এটা ফলপ্রসূ হবে, কারণ এই আমরা ছোটবেলা থেকে যে রাজনীতিটা দেখে এসেছি সেই রাজনীতি এখন আর নেই। আগে সবাই মিলে একটা কাজের জন্য সবাই মিলে হেল্প করতো। আমি জানি এরকম অনেকভাবেই হয়েছে, অনেক জায়গায় হয়েছে, অনেক কাজ হয়েছে, কিন্তু এখন গত বেশ কিছুদিন যাবৎ সেটা হয় না। কে এই ক্রেডিটটা নেবে কাজের, এইটার একটা প্রতিযোগিতা চলে। ফলে আমরা যে তিমিরে সেই তিমিরেই রয়ে গেছি, রয়ে যাচ্ছি। যদি এটা বিপ্লববাবু মেনে নেন এবং সুকান্ত মেনে নেন, সুকান্তবাবু দুজনের পক্ষে, দুজনে যদি একসঙ্গে জেলার জন্য কাজ করেন, এর চাইতে ভালো আনন্দের সংবাদ আর কিছু নেই।
প্রস্তাব এটা তো বিপ্লববাবুকে উনি বলেছেন, এটা মনে হয় বিপ্লববাবুকে জনসভায় বা সম্বর্ধনা সভায় বলেছেন। এটা মনে হয় আমার সুকান্তকে একটা লিখিতভাবে বা একটা চিঠি আকারে হোক বা যেভাবে হোক এটা বিপ্লববাবুকে জানানো উচিত। কারণ জনসভার প্রস্তাবের উপর ভিত্তি করে তো আর বিপ্লববাবু করবেন না। এটা করার জন্য দরকার হলে একটা মিটিং করুক, বিপ্লববাবুর সঙ্গে মিটিং করে সিদ্ধান্ত নিক যে আমরা যৌথভাবে যদি এটা একটা চেষ্টা করি তাহলে হতে পারে, জেলার একটা উন্নতি হতে পারে। এটাই করা উচিত এবং এটাই তো আমরা চাই যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট জয়েন্টলি একসঙ্গে মিলেমিশে কাজ করুক, তাতেই জেলার উন্নতি সাধন সম্ভব।
জেলা তৃণমূল কংগ্রেসের দাবি, দায়িত্বটা সুকান্তকেই নিতে হবে, তাকেই চিঠি লিখতে হবে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীকে। মুখ্যমন্ত্রী গোটা বিষয়টা বিবেচনা করবেন।
তো আমার মনে হয় ওনার সাংসদ হিসেবে অনেক দায়িত্ব আছে। জেলার উন্নয়ন করতে চাইলে উনিও একটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটা মন্ত্রী। আমার মনে হয় রাজ্য সরকারের যিনি সর্বোচ্চ নেত্রী কর্ণধার আছেন মুখ্যমন্ত্রী, ওনার দাবি সনদ মুখ্যমন্ত্রীর কাছেই পাঠানো উচিত। আর উনি যদি মনে প্রাণে চেয়ে থাকেন এই জেলার উন্নতি, তাহলে অনারেবল সিএম এর সঙ্গে কাছে উনি ওনার দাবি সনদটা পেশ করুন, নিশ্চয়ই মুখ্যমন্ত্রী বিবেচনা করবেন।
সুকান্ত বলেছিলেন, কেউ ছোট বা কেউ বড় নয়, দুজনে হাত ধোয়াধুয়ি করে মেডিকেল কলেজের জন্য দরবার করি। আর জেলা তৃণমূল কংগ্রেস বলছে, চিঠি দিতে হবে সুকান্তকে, মুখ্যমন্ত্রী বিবেচনা করবে। তফাৎটা এইখানেই, রাজনীতি, সৌজন্য আর কাজ করবার সদিচ্ছার। Madhyom bureau report.